দিন যতই যাচ্ছে ততই ঘনিয়ে আসছে সনাতন হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আগামী নয় অক্টোবরে মহাষ্টমীর মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজা। ইতিমধ্যে শিল্পীরা মণ্ডপগুলোতে প্রতিমা তৈরির কাজ অনেকখানি এগিয়ে নিয়েছেন। অনেক মণ্ডপে চলছে প্রতিমায় সাজাতে নিপুণ হাতের রং তুলির কাজ। দিন ঘনিয়ে আসা প্রতিমা তৈরির কারিগররা রাত দিন ভর কাজ করছে। লালমনিরহাট পাঁচটি উপজেলায় মোট চারশো একষট্টিটি মণ্ডপে প্রতিমা তৈরির কাজ শেষের দিকে। শিল্পীরা এখন ব্যস্ত সময় পার করছেন রং তুলির আঁচড়ে সৌন্দর্য বর্ধনে।
এখনো মানে অল্প সময়ের মধ্যেই প্রতিমার কাজ ধরছে, এই জন্যে দ্রুত কাজ চলতেছে, রাত দিন একাকার চলতেছে, এত বেশি দিন নাই আর।
এখানে এবার কাজের চাপ বেশি, তাই আমরা মনে করেন যে কাজ করতেছি। আর রাত রাত মনে করেন তিনটা সাড়ে তিনটা এরকম পর্যন্ত আর কি কাজ করি লেবার সহকারে। তারপর আমরা বাড়ি যাই, আবার সকাল সাতটা থেকে শুরু হয় আমাদের কাজকর্ম।
দুর্গাপূজা দুর্গাপূজা আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটা বড় উৎসব। হ্যাঁ, আমরা এই বছরেই সারা বছরই আমরা এই এই প্রত্যাশায় থাকি যে কখন দুর্গাপূজা আসে।
হিন্দু সম্প্রদায়ের ভক্তকুলেরা জানান, আমরা অধীর আগ্রহে আছি মায়ের শ্রীপাদপদে পুষ্পাঞ্জলি দেবার জন্য।
হ্যাঁ, সকলকে শারদীয় শুভেচ্ছা। আমাদের লালমনিরহাট জেলায় টোটাল হলো চারশো একষট্টিটি মন্দিরে পূজা অনুষ্ঠিত হচ্ছে। তার মধ্যে আমাদের সদর উপজেলায় একশো আটান্নটি পূজা মণ্ডপ এবং পূজা মণ্ডপের কাজ, এই প্রতিমার রং রঙের কাজ এগিয়ে চলছে। আর আমরা এই দিনটার জন্য সকলে অধীর আগ্রহে অপেক্ষা করতেছি, কবে মায়ের শ্রীপাদ পদ্মকে পদ্মে আমরা পুষ্পাঞ্জলি দেব।
আমাদের এই লালমনিরহাট জেলায় আমাদের প্রায় চারশো একষট্টিটি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যেই পূজা মানে পূজার যে আমেজ আমাদের মধ্যে সেটা তৈরি হয়েছে হিন্দুদের মধ্যে। পূজা মণ্ডপগুলোতে পূজার রং কাজ মানে প্রতিমা রং কাজ কাজ আরম্ভ হয়ে গেছে এবং অতি শীঘ্র এটা সম্পন্ন হবে। আমরা ইতিমধ্যেই পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, বিজিবি, সেনাবাহিনী সকল বাহিনীর সঙ্গে আমরা মত বিনিময় করেছি এবং তারা তৎপর রয়েছে।
লালমনিরহাট জেলা পুলিশ সুপার তরিকুল ইসলাম জানিয়েছেন, পূজা উপলক্ষে লালমনিরহাট জেলা পুলিশের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
পূজা উপলক্ষে লালমনিরহাট জেলা পুলিশের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে মোবাইল টিম কাজ করবে। পাশাপাশি আমাদের এখন যে তৈরি হচ্ছে যে মূর্তিগুলা, এই মূর্তিগুলোতে আমরা নিয়মিত টহল দিচ্ছি এবং তাদের সাথে খোঁজখবর রাখছি যাতে কোনো অসুবিধা না হয় তাদের। আমাদের প্রত্যেকটা ইউনিয়নের বিট অফিসার আছে, এই বিট অফিসাররা গিয়ে পূজা মণ্ডপ এবং যেসব জায়গায় তৈরি হচ্ছে প্রতিমা খোঁজখবর নিচ্ছে। পাশাপাশি আমরা আট তারিখ থেকে আমাদের যে রেগুলার ডিউটি যেটা, এটা আমরা কন্টিনিউ করব এবং নিরাপত্তা নিয়ে শঙ্কার কোনো কারণ নাই। এখানে সব কিছু শান্তিপূর্ণভাবে হবে বলে আমরা আশা করছি।
আগামী নয় অক্টোবর সোমবার ষষ্ঠী তিথির মাধ্যমে দুর্গাপূজার মূল আয়োজন শুরু হবে। তেরোই অক্টোবর রবিবার বিকেলে দশমীতে দুর্গাকে বিসর্জনের মধ্য দিয়ে শারদীয় দুর্গাপূজা শেষ হবে। রশিদুল ইসলাম রিপন, Lalmonirhat Barta.